সাত সমুদ্র তেরো নদী পার করে যাচ্ছি আমার বান্ধবী Lalita. Guys, welcome back to my channel. তো তোমরা দেখছো Susmita's Vlog। বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর হ্যাঁ, আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তোমরা ভিডিওটা দেখতে থাকো আর জানিও কেমন হয়েছে। জানি আগের ভিডিওটা খুব একটা ভালো হয়নি, কারণ ওটা ফার্স্ট ভিডিও ছিল আমার। তো এবার একটু ভালো করার চেষ্টা করব। আর তোমাদের সাথে আমি একটা জায়গা শেয়ার করব, যেটাই গেলে আমি মানে মনটা খুব আমার হালকা হয়, আমার খুব ভালো একটা জায়গা, আমার কাছে মানে খুব প্রিয় জায়গা। ঠিক আছে, তো তোমরা দেখতে থাকো। চলো তাহলে যাওয়া যাক। আমরা সাত সমুদ্র তেরো নদী পার করে যাচ্ছি আমার প্রিয় জায়গাতে।
জলটা ঘেঁষে দিলাম তো পরিষ্কার জিনিস, এখানে আগে ভেতরেই পাওয়া যেত।
এই জায়গাটা আমার কাছে একটা শান্তির জায়গা, যেখানে আমি মন খারাপ হলেও আমি যেতে পারি আর মন ভালো থাকলেও আমি যেতে পারি। মানে শান্তি বলতে আমার স্বর্গ আমার কাছে জায়গাটা, বাড়ির কাছে একদম সামনে আমার। এখানে ভিউটা, রেল লাইনটা আর আমার কালীমা, সবকটা মিলিয়ে আমার কাছে শান্তি এবং প্রিয়।
চলে এসেছি আমার প্রিয় জায়গা মায়ের কাছে। এখানে আছে মা, থাকা দেখালাম না, যাই হোক এখানে। আর এখানে কি আছে সেটাও দেখাচ্ছি। এখানে একটা জিনিস আছে, ট্রেন আসছে। বাপরে কি আওয়াজ! এই যে সেই জায়গা, ওই যে মা কালী। তো বন্ধুরা, তোমরা শুধু একটু ভিউটা দেখো, জাস্ট ওয়াও। আর এই যে আমার বান্ধবী ললিতা,
হাই, আমি पंछी बन उड़ के चलो।
ওরকমই লাগছে। তা আমি একা আসিনি, আমি আমার বান্ধবী এসেছি, আমার দুজনে একসাথেই আসি। তো আমাদের একটা গ্যাং আছে, গ্যাংটা একসঙ্গে ঠিক দেখাবো। একটা আমাদের অনেক বড় গ্যাং আছে।
না বাবা পালাই, যখন তখন ট্রেন চলে আসবে।
পাওয়া যাবে না।
তোমাদের সাথে আবার দেখা হচ্ছে বাড়ি গিয়ে, ঠিক আছে? ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা আমি বাড়ি চলে এসেছি। বাড়ি আসার পর ভিডিওটা অন করলাম। তো কতটা কি ভালো করতে পেরেছি ভিডিওটার মধ্যে আমি জানি না, তো জানি এখনো আমার ভিডিওটার মধ্যে অনেক ভুল আছে, তো আমি ভালো করে চেষ্টা করব। আর তোমাদের সাথে আমি শেয়ার করলাম যেগুলো তোমার প্রিয় জায়গা, তো জায়গাটা আমার কাছে খুবই প্রিয়, তাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো তোমরা জানিও ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে একটা লাইক দিও, আর কেমন হয়েছে সেটা কমেন্টে আমাকে জানিও। তো খারাপ হলেও কোনো ব্যাপার না, আমি ভালো করার চেষ্টা করবো। তো তোমরা দেখতে থাকো আমার ভিডিওগুলো, এটাই আমি চাই। তো আর একটা জিনিস বলে দিই তোমাদের, আমি এই যে ভিডিওর সামনে এসেছি, ভিডিওর সামনে আসার পর আমি নিজে দেখতে যাচ্ছি। তো যাই হোক, এটাই তো ফার্স্ট টাইম আমার কাছে, আমি কোনোদিন এইভাবে ক্যামেরার সামনে আসিনি। হয়তো আমি রিলস বানিয়েছি, তো নিজের ভয়েস দিয়ে আমি কখনো ভিডিও বানাইনি, এটাই আমার কাছে ফার্স্ট টাইম, তাই আমি বারবার করতে যাচ্ছি। তো তোমরা একটু মানিয়ে নিও, আর আস্তে আস্তে সবই ঠিক হয়ে যাবে। এই যে ভয়েস দিচ্ছি এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো তোমরা সাপোর্ট করো, এটাই আমি চাই, তোমরা সাপোর্ট করলে আমি এগিয়ে যেতে পারবো। তো আমি আবার অন্য কোনো ভিডিও নিয়ে আসছি, আর তোমরা ভালোবাসা দিলে আমি হয়তো আরো ঝটপট চলে আসবো। তো তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।